পারুলের হাতে মার খেয়ে জ্ঞান হারিয়ে ফেললো শিরিন। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতে দেখা যাবে শিরিন একা একা বসে বসে ভাবতে থাকে আর বলতে থাকে, পারুলের আমার গায়ে হাত তোলা, ওর ব্যবস্থা এমন ভাবে করবো না যে ও সারা জীবন মনে রাখবে। কিন্তু রায়ান, রায়ান আমাকে একটা ফোনও করলো না, একটা ফোনও করলো না আমাকে। ওইদিকে দেখা যাবে রায়ান সন্দীপের থেকে ফোন নেওয়ার জন্য দৌড়াদৌড়ি করতে থাকে। ঠিক তখনই সন্দীপের হাত থেকে ছিটকে গিয়ে গরম জলের মধ্যে রায়ানের মোবাইলটা পড়ে যায়। তখন বৌমনি বলতে থাকে, কি করলে এটা, কি করলে? তখন রায়ান বলতে থাকে, বৌমনি তোমার তোমার আদরের পারুলের জন্যই তো আমার এই অবস্থা হলো, দেখলে আমার ফোনটাও জলের মধ্যে পড়ে গেল, এখন আমি কি করব? তখন বৌমনি বলতে থাকে, আচ্ছা রায়ান দেখো তো ফোনটা ঠিক আছে কিনা, অন হচ্ছে কিনা। তখনই রায়ান জলে থেকে মোবাইলটা উঠিয়ে বলতে থাকে, না বৌমনি অন হচ্ছে না তো। তারপরে মৈনাকের কাছে গিয়ে রায়ান বলতে থাকে, দিলে তো ফোনটা খারাপ করে, এখন এখন কি করব আমি, শান্তি হয়েছে তোমার? তখন মৈনাক বলতে থাকে, শোনো, যে বলেছে না তার কাছে যাও, আর তুমি শিরিনকে কেন ফোন করবে, পারুল না করেছে না? তখনই মৈনাক আর রায়ান দৌড়াদৌড়ি করতে থাকে। তারপর রায়ান বলতে থাকে, সে কোথায়, কোথায় চলে গেল মহারানী, আমাকে এরকম করে পাহারা দিতে বলে? তখন মৈনাক বলতে থাকে, ও একটা কাজে বেরিয়েছে, বুঝতে পেরেছো কি কাজ সেটা আমরা জানি না। ওইদিকে দেখা যাবে শিরিন মন খারাপ করে বসে আছে। তখনই কলিং বেল বাজলে শিরিন বলতে থাকে, বাবা মনে হচ্ছে রায়ান এসেছে, আমি না ওর সঙ্গে রাগ করেছি, আমি কিছুতেই দরজা খুলবো না, তুমি গিয়ে দরজাটা খোলো তো। তখনই শিরিনের বাবা গিয়ে দরজাটা খুললেই পারুলকে দেখে চমকে যায় বলতে থাকে, তুমি? তখন পারুল বলতে থাকে, আমি পারুল চক্রবর্তী। তখন পারুলের নাম শুনে শিরিন চমকে যায় গিয়ে বলতে থাকে, এই তুই এখানে কেন এসেছিস, হ্যাঁ কেন এসেছিস? তখন পারুল বলতে থাকে, শোন শিরিনকে, তোর সঙ্গে আমার কি হয়েছে না হয়েছে সেটা দরকার নেই, কিন্তু আমি তোর বাবার সঙ্গে কথা বলতে এসেছি। তখনই পারুল শিরিনের বাবাকে বলতে থাকে, আঙ্কেল আপনার সঙ্গে আমার একটু কথা আছে, আপনার মেয়ে আপনার মেয়ে কিন্তু আমার স্বামীকে নিয়ে টানাটানি করছে। তখনই শিরিনের বাবা বলতে থাকে, তোমার স্বামী মানে? তোমার স্বামী কাকে নিয়ে শিরিন টানাটানি করছে? তখন পারুল বলতে থাকে, রায়ান বসু, রায়ান বসু আমার স্বামী। তখনই এই কথা শুনে শিরিনের বাবা চমকে যায়, বলতে থাকে, কি বলছো তুমি? তখন পারুল বলতে থাকে, হ্যাঁ আঙ্কেল, আমার আর রায়ানের বিয়ে হয়েছে, সেটা বেশি মানুষ জানে না, আসলে আমাদের পড়াশোনা চলছে তো, পড়াশোনা শেষ করে তারপরে হয়তোবা সেলিব্রেশন করা হবে, কিন্তু আপনার মেয়ে কিন্তু সেটা জানে, তারপরেও আমার স্বামীকে নিয়ে টানা হেঁচড়া করছে, সেটা কিন্তু আমি সহ্য করবো না। আমি যদি দেখি যে আমার স্বামীকে নিয়ে ও আবার টানা হেঁচড়া করছে বা আমার স্বামীর কাছে ঘেঁষার চেষ্টা করছে, তাহলে কিন্তু আমি স্টেপ নেব। তাই আপনাকে আমি সাবধান করে দিতে চাই, আপনার মেয়েকে আপনি সাবধান করে দেবেন। তখন এই কথা বলে পারুল সেখান থেকে চলে গেলেই শিরিনের বাবা শিরিনকে বলতে থাকে, শিরিন আমি কিন্তু এটা ভালো চোখে দেখলাম না, তুমি একটা বিবাহিত পুরুষের পিছনে এভাবে পড়ে আছো, তুমি কি না অন্যের স্বামী নিয়ে টানাটানি করছো, এটা কেমন কথা? তখন এই কথা বলে শিরিনের বাবা সেখান থেকে চলে যায়। তখনই শিরিন খুব মন খারাপ করে আর বলতে থাকে, ওই পারুল এসে সবটা শেষ করে দিল, সবটা শেষ করে দিল। তখনই শিরিন শিরিনের মাকে ফোন করে আর ফোন করে সবটা জানায়। তখন শিরিনের মা কিছু একটা বলে দিলে শিরিন ফোনটা রেখে বলতে থাকে, একদম মা ঠিক বলেছে, মম যেটা বলেছে সেটাই করবো। মমও তো বাবাকে পছন্দ হয়েছিল, তাই অন্য অন্য একটা মহিলার কাছ থেকে ছিনিয়ে এনে এসেছিল, এখন তো আমরা তিনজন খুব ভালো আছি। এরকমই আমি রায়ানের মাকে হাত করব, তারপরে রায়ানের সব কন্ট্রোল আমার হাতে নিয়ে নেবো, তারপরে আমার করে নেবো রায়ানকে। এই কথা বলে শিরিন প্ল্যান করতে থাকে। ওইদিকে দেখা যাবে পারুল বাড়িতে যায়। তখনই রায়ান বলতে থাকে, কে জন্তু, তোর জন্য তোর জন্য আমার ফোনটা আজকে খারাপ হয়ে গেছে। এই যে সিসিটিভি গুলো আমার আমার পিছনে লাগিয়ে দিয়েছিস, ওদের জন্য আমি আমি ফোনটা পর্যন্ত চালাতে পারিনি, তুই জানিস তুই কোথায় গিয়েছিলি? তখনই পারুল বলতে থাকে, হ্যাঁ ভালোই তো করেছে, ফোনটা খারাপ হয়ে গেছে ভালো করেছে। তখন ময়নাক বলতে থাকে, জানো পারুল, ওনা শিরিনকে ফোন করছিল। তখন পারুল বলতে থাকে, শিরিনকে ফোন করছিল, তেমন কোনো লাভ হবে না, দিয়েছি একদম গলা কেটে দিয়ে এসেছি। তখন এই কথা শুনে অবাক হয়ে যায় রায়ান আর বলতে থাকে, কি করেছিস তুই, কি করেছিস জন্তু? তখনই পারুল বলতে থাকে, কি আবার করব, আমি শিরিনদের বাড়িতে গিয়েছিলাম, ওর বাবার কাছে বিচার দিয়ে এসেছি যে আমার স্বামীকে নিয়েও টানাটানি করছে। তখন এই কথা শুনে রায়ান বলতে থাকে, তুই এই কথা বলেছিস? তখন পারুল বলতে থাকে, হ্যাঁ আমার স্বামীকে নিয়ে টানাটানি করবে আর আমি কিন্তু সেটা সহ্য করবো নাকি? তাই তো একদম আমি বলে এসেছি যে বেশি বাড়াবাড়ি করলে না ওর বিরুদ্ধে আমি স্টেপ নিতে বাধ্য হব। তখন এই কথা শুনে রায়ান চমকে যায়, বলতে থাকে, তুই কেন এই কথা বলেছিস, কেন এই কথা বলেছিস? এই বলে পারুলের গলা টিপে ধরে রায়ান। তখনই পারুল বলতে থাকে, রায়ান লাগছে, ছাড় ছাড়। তখন পারুলের চিৎকার শুনে সবাই বেরিয়ে চলে আসে। তারপরে রায়ান গলা না ছাড়লেই দাদু এসে বেতের বাড়ি দেয় আর বলতে থাকে, তোমার এত বড় সাহস, তুমি বাড়ির বউয়ের গায়ে হাত তোলো, তোমাকে এত বড় সাহস কে দিয়েছে, কে দিয়েছে তোমাকে? তখন এই কথা শুনে রায়ান বলতে থাকে, দাদু তুমি জানো না এই জন্তুটা কি করেছে, তাহলে তুমিও আমার জায়গায় থাকলে একই কাজ করতে। তখন ময়নাক বলতে থাকে, মোটেও না দাদু, পারুল শিরিনের বাবা মায়ের কাছে বিচার দিয়ে এসেছে, এখানে ভুল কি করেছে বলতো? আর রায়ান না আমাকেও মারতে চেয়েছিল। তখন দাদু বলতে থাকে, এত বড় সাহস তোমার রায়ান, তুমি কিন্তু বড্ড বাড়াবাড়ি করছো, এরকম বাড়াবাড়ি করলে তাহলে কিন্তু তার ফল ভালো হবে না, তোমাকে আমি সাবধান করে দিলাম, বুঝতে পেরেছো? পারুল যেটা করেছে একদম ঠিক কাজ করেছে। তখন রায়ানের বাবা বলতে থাকে, রায়ান ছি ছি ছি, আমি ভাবতেও পারছি না তুই কি না শেষ পর্যন্ত এরকম একটা কাণ্ড করলি। তারপর দেখা যাবে রায়ান সেখান থেকে চলে গেলেই দাদু বলতে থাকে, দিদি ভাই তুই একদম ঠিক কাজ করেছিস, একদম ঠিক কাজ করেছিস, আমরা এতদিন যেটা করে করতে পারিনি সেটা তুই করেছিস। তখনই দেখা যাবে রায়ানের কাকুও বলতে থাকে, রায়ানকে একদম ভালো করে জব্দ করেছে পারুল, একদম ঠিক আছে। কিন্তু তখনই ময়নাক বলতে থাকে, কিন্তু পারুল তুমি না হয় বাড়িতে রায়ানকে তুমি গার্ড দিলে, আর কলেজে কলেজে গেলে কি করবে? তখন পারুল বলতে থাকে, আছে তো আমার বন্ধু ওমকার, ওনা একদম সিসিটিভির মতো লেগে থাকবে। তখন এই কথা বলে পারুল হাসতে থাকে। ওইদিকে রায়ানের মায়ের মোটেও ভালো লাগে না। তারপরে দেখা যাবে শিরিন কলেজে যায়। তখন বন্ধুদের কাছে সবটা খুলে বললেই তখন স্ত্রী বলতে থাকে, কি বলছো তুমি, পারুল তোমার গায়ে হাত তোলো, রায়ান কিছুই বলো না। তখন শিরিন বলতে থাকে, কি করে বলবে, বলবে কি করে, এখন তো পারুলের পরেই তো গেমটা না, সবাই পারুলের পরে আছে। তখনই দেখা যাবে সুশ্রী বলতে থাকে, আচ্ছা এটা কি করে হলো বলো তো?
পারুলকে না হয় ও বাড়িতে থাকতে দিয়েছে, সেই জন্য পারুলের কথায় রায়ান উঠবে বসবে আর সবাই পারুলের কথা শুনবে। তখনই এই কথা শুনে শিরিন মনে মনে বলতে থাকে, শুধুমাত্র যে পারুল আশ্রিতা নয় সেটা আমি তোমাদেরকে কি করে বলি, রায়ান যে পারুলকে বিয়ে করে নিয়েছে, না না কিছু একটা করতে হবে। তখনই শিরিন বলতে থাকে, আসুক রায়ান, রায়ানের সঙ্গে কথা বলতেই হবে। তখনই দেখা যাবে অভদয় বলতে থাকে, ওই তো রায়ান আসছে। তখন দেখা যাবে রায়ানের সঙ্গে পারুলও একসঙ্গে ওরা ভিতরে ঢুকে। তখন পারুল রায়ানের হাত ধরে টেনে নিয়ে আসার এসে বলতে থাকে, শোন কিপিন্ডে, আমি না তুই বেশি বাড়াবাড়ি করবি শিরিনের সঙ্গে তোকে কথা বলতে দেখবো, তাহলে কিন্তু সবাইকে বলে দেবো যা আমি তোর বউ, বুঝতে পেরেছিস? তুই এবার কি করবি তুই ভেবে নে। তখন এই কথা বলে রায়ান পারুলের হাত থেকে হাতটা ছাড়িয়ে চলে যায়। তখন শিরিন কথা বলতে আসলেই শিরিনের সঙ্গে কথা না বলে রায়ান সেখান থেকে চলে যায়। তারপর দেখা যাবে পারুলের সব বন্ধুরা আসে আর এসে বলতে থাকে, পারুল কি হয়েছে? তখন পারুল বলতে থাকে, সে অনেক কথা, ওমকার আমার একটা কাজ করে দেবে? তখনই ওমকারের ওমকারকে বললেই ওমকার একদম রায়ান আর শিরিনের পিছনে পড়ে যায়। ওরা যেখানে কথা বলার সুযোগ খোঁজে সেখানে ওমকার গিয়ে হাজির হয়। তারপরে রায়ান ওমকারকে বলতে থাকে, ওমকার বড্ড বাড়াবাড়ি করছিস তাই না? পারুলের চেলা হয়েছিস, একদম এমন মার মারবো না। তখন ওমকার বলতে থাকে, ডাকবো পারুলকে? তখনই পারুলকে সামনে দেখে রায়ান ভয় পেয়ে যায়, বলতে থাকে, পারুল তুই কিন্তু বড্ড বাড়াবাড়ি করছিস, আমার এসব ভালো লাগছে না। তখন পারুল বলতে থাকে, শোন কি বলেছিলাম মনে আছে? তখন রায়ান সেখান থেকে চলে যায়। ওইদিকে তুর্যরা সবাই মিলে আসে আর এসে বলতে থাকে, কি ব্যাপার পারুল, রায়ান কেমন কি বলে তুমি ভয় দেখাচ্ছ বলো তো? তখন পারুল বলতে থাকে, আবার কি দাদুর কথা? দাদুর ভয়েই তো ও এরকম করে আছে, বুঝতে পেরেছো? আচ্ছা ওই কথা বাদ দাও, কালকে না আমাদের দাদুর দোকানে পয়লা বৈশাখের হালখাতা, তাই দাদু তোমাদের সবাইকে নেমন্তন্ন করেছে, তোমরা যাবে তো? তখনই তুর্য বলতে থাকে, আচ্ছা দাদুর কিসের দোকান? তখন পারুল বলতে থাকে, দাদুর সোনার দোকান। তখন এই কথা শুনে তুর্য মনে মনে বলতে থাকে, আমার দাদুকেও তো সোনার দোকানদারই মেরেছিল, সোনার দোকানের কথা শুনলেই বুকটা কেমন যেন করে ওঠে। যাক, পারুল যখন ইনভাইট করেছে যেতে তো হবেই। তারপরে দেখা যাবে ওইদিকে শিরিন রেগে বাড়ি যেতে লাগলে তখনই রায়ান শিরিনকে নিয়ে যায় আর বলতে থাকে, শিরিন তোর সঙ্গে তো আমি কথাই বলতে পারছি না, সেই জন্য তো তোকে আটকালাম, ওই পারুলটা না বড্ড বাড়াবাড়ি শুরু করছে। তখনই সব কথা শুনে শিরিন বলতে থাকে, ওকে আমি ছাড়বো না, কিছুতে ছাড়বো না। তখনই রায়ান বলতে থাকে, শোন তোর ফ্ল্যাটে সবাইকে ডাকবি, তারপরে কিছু একটা প্ল্যান করতেই হবে। তো বন্ধুরা আজকের আপডেটটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাও। ধন্যবাদ।